আল্লাহর নবী একদিন মসজিদে বসা, নবীর সামনে অনেক সাহাবীরা বসা, আল্লাহর নবী কথাবার্তা বলতেছেন। নবীর কথাবার্তা ভালো না খারাপ? আরে নবী তো কথাবার্তা কেমনে মিল ফ্যাক্টরি বানাইবা, এরপরে খেত কামার করবা, আরে বাবা রে বাবা দেশ কেমনে চালাইবা, প্রধানমন্ত্রী কেমনে হইবা, প্রেসিডেন্ট কেমনে হইবা, ইলেকশন করবা, এটাও এটার লাগি আল্লাহ নবীরে পাঠাইছিলা। নবীরে পাঠাইছেন কেমনে মানুষ জাহান্নামে বাঁচত, কেমনে মানুষ জান্নাতে যাইতো, এইগুলার আলোচনার লাগে। তা আল্লাহর নবী কথাবার্তা বলতেছেন, আর এমত অবস্থায় নবীজির কাছে ওহী নাজিল হওয়া শুরু হয়েছে, কোরআন শরীফ নাজিল হওয়া শুরু হয়েছে, সূরা মুমিনের এই আয়াতগুলা যখন নাকি শুরু হয়েছে তখন নবীজির অবস্থা অন্যরকম হয়ে গেছে গিয়া, স্বাভাবিক অবস্থা আর রইছে না। নবীজির চক্ষু বড় বড় হয়ে গেছে গিয়া, নবীর চক্ষু লাল হয়ে গেছে গিয়া। হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন নাকি নবীজির কাছে কোরআন নাযিল হইতো তখন বোঝা যাইত নবীজির কাছে খুব ভারী জিনিস নাযিল করা হইতাছে। আর আল্লাহ তো নিজেও কোরআন শরীফের মধ্যে কইছেন, সানুল ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, হে আমার নবী, আপনার কাছে আমি ওজনদার ভারী কালাম নাযিল করছি। হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নাকি নবীজির কাছে কোরআন শরীফ নাযিল হইতো, এই সময় একবারে কনকনে শীত, পুষ মাস, মাঘ মাস, কনকনে শীত, হাড় কাঁপানো শীত, এমত অবস্থা নবীর কাছে কোরআন শরীফ নাযিল হইলে নবীজির কপালে দিয়ে টপ টপাইয়া ঘাম পড়তো। এক সাহাবী বলেন যে একদিন নবীজির কাছে কোরআন শরীফ নাযিল হওয়া শুরু হয়েছে, আর ওই সময় নবীজি মাথা মুবারক আমার উরাতের মধ্যে রাখিয়া নবীজি কি করছেন, একটু শুয়ে আছিলেন, আর এই অবস্থায় কোরআন নাযিল হইতাছে। নবীজির কাছে যে কোরআনের ভারী ওজনটা, এই ওজনটা পড়ছে, এই কারণে ওনার মাথার ওজনটা ওনার উরাতে বরদাস্ত করতে পারছে না, সহ্য করতে পারছেন না। ওহী নাযিল হওয়ার পরে শেষ হয়ে গেছে পরে নবীর সাহাবী বলেন, আমি মনে করছিলাম নবীজির মাথা মুবারকের ওজনে আমার উরাতের হাড্ডি ভাঙ্গা গুঁড়া হয়ে যেতেছে। নবীজির উঠা ছিল, অনেক সময় উটের উপরে শোয়ার অবস্থায় নবীজির কাছে কোরআন শরীফ নাযিল হইত। ওই সময় কোনো উট চলবার মতো ক্ষমতা আসিল না, জাগাত বসে যদি হাঁটবার কোনো ক্ষমতা আসিল না, দাঁড়াইয়া থাকবারও কোনো ক্ষমতা আসিল না। একটা উট মাত্র আসিল নবীজির, এই উটটার নাম আসিল কসুয়া। এই কসুয়া নামক উটটা, এটা শুধুমাত্র দাঁড়াইয়া থাকতে পারতো, হাঁটবার কোনো ক্ষমতা আসিল না, বসতে পারতো না, বসবার দরকার পড়তো না, কিন্তু দাঁড়াইয়া থাকতে পারতো। তখন চিন্তা করেন নবীজির অবস্থাটা কেমন, খুব কষ্টের না খুব আরামের? ওহী নাযিল হইতো যে এই সময় নবীজির আরাম লাগতো না কষ্ট? এইভাবে নবীজির কাছে জিব্রাইল ওহী লইয়াইছেন কতবার? বেশি দিয়ে বেশি বার না, একবার না, দুইবার না, পাঁচবার না, 10 বার না, 50 বার না, 100 বার না, আল্লাহর নবীর কাছে জিব্রাইল ওহী নিয়ে আইছেন মাত্র 24,000 বার। কয় হাজার বার? তাইলে কি পরিমাণ কষ্ট স্বীকার করছেন নবীজি উম্মতের জন্য, একটু নিজে চিন্তা করেন আমরা কি করছি আর নবীজি কি করিয়া গেছেন। মা ঠিক না বেঠে? তা আল্লাহর নবীর কাছে ওহী নাযিল হইতাছে, সাহাবীরা দেখতাছেন নবীজির চক্ষু বড় হয়ে গেছে গিয়া, চক্ষু লাল হয়ে গেছে গিয়া। সাহাবায়ে কেরাম দেখতেছেন নবীজির কপালে দিয়ে টপ টপ হইয়া ঘাম পড়তেছে। অনেক সময় সাহাবীরা চাইয়া রইছেন নবীজির চেহারার দিকে, মনে কষ্ট লাগবো না? মাথন না দি বাবার কষ্ট হইতেছে, চক্ষু বড় হয়ে গেছে গিয়া, বড় একেবারে লাল হয়ে গেছে গিয়া, কপালে দিয়ে ঘাম পড়তেছে। ছেলে যদি ছেলে হইয়া থাকে, ছেলে যদি মানুষ হইয়া থাকে, সহ্য করতে পারতো না। মা ঠিক না বেঠিক? উম্মতের দল নবীর ছেলে মেয়ে না, কি কন আপনারা? ঠিক না বেঠিক? রুহানি বাবা, নবী আমাদের কি? রুহানি বাবা। আমরা নবীর রুহানি আওলাদ। না শরম লাগে নবীর বাপ ডাকতে? আরে নবীর বাপ ডাকতে শরম লাগে না? তা কয় আমাদের আব্বা কিনা আব্বা না? আল্লাহু আকবার। যে ছেলে বাবারে বাবা ডাকে না, এ ছেলে হই না, এ অপদার্থ। মা ঠিক না বেটি? এক বেটার কিচ্ছা শুনছিলাম, এ বাবারে জীবনও বাবা ডাকছে না। এটা না, আরে ওনা আছে।
জি আছে।
একদিন হের মা বাবা ছেলে তো বড় হয়ে গেছে গিয়া, বাবা জীবনও ডাকছে না, তা আর ডাকতে পারবো।
জি না।
এর মা ফাঁকশাক করছে, এই সময় ফুস মাস ফাঁকশাক করছে, করে সে রে হেরে কয়, তোর বাবারে গিয়া ক খানা পিনা রেট কি গেছে, ফাঁক হয়ে গেছে গিয়া খাইতো। হে গেছে, গিয়া দেখে তার বাবা বন্ধু বান্ধবের লইয়া গল্প করে। এ দেখার রইছে কুস্তা মাতে না, মারতো কেমনে, কিতা কইতো, বাবা কইতো না, আব্বা কইতো না, বাবাজি কইতো, কোনো কিছু তো কইছে না। এখন কেমনে কিতা করতো? হে অপেক্ষায় আছে, বাবা নি চায়, তখন বাবা তো হের দিকে চায় না। দাঁড়াই থাকতে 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 হের আর বালা লাগতেছে না, কোন তো লাগে না, কই তো যাইতে পারে না। কলির জমানার ছেলে বুদ্ধি আছে, বুদ্ধি নাই চালাকি আছে, বুদ্ধির মধ্যে মিশামিশি নাই, চালাকির মধ্যে মিশার গাঠটি। এই কারণে হে করছে কিতা, কল্লাটা উপরে ফুস মাস মাথুন না দিয়ে আপনারা, কল্লাটা উপরে তুলে কো সুবহানাল্লাহ, যে ভাই হাস করছে, খুদা মিশা কথা, ফুস মাইয়ের দিন হাস করছে।
জি।
আর এমনি হের বাবা কয়, এই কই রে, কয় মা মাইয়ে কইছেন খাইতে গিয়া। তারপরেও বাবা রে বাবা ডাকে না, তা আমরা ওই জাত না খিদা। আরে বলেন নবী আমাদের বাবা কিনা বাবা না?
জি বাবা।
আমাদের রুহানি বাবা। আমরা বাবা চারজন, কয়জন?
চারজন।
একজন আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম, আর একজন জাতির পিতা, মুসলমান জাতির পিতা খালি জাতির পিতা কইলে অসুবিধা আছে।
জি। ইব্রাহিম।
মুসলমান জাতির পিতা কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আরেকজন হইলেন রুহানি বাবা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকজন হইলেন জন্মদাতা বাবা, যার যার বাবা, মাথুন না দিয়ে আপনারা। নবী আমাদের রুহানি বাবা, ঠিক না বেঠিক? নবী ওহী নাযিল হইতাছে, কপালে দিয়ে টপটপায়ে ঘাম পড়তাছে, চক্ষু বড় হয়ে গেছে গিয়া, লাল হয়ে গেছে গিয়া, সাহাবীরা দেখতাছেন, হা হা কত কষ্ট হইতাছে নবীজির। ওহী নাযিল হওয়া শেষ হইছে। যখন নাকি ওহী নাযিল হওয়া শেষ হয়ে গেছে গিয়া, সাহাবায়ে কেরাম দেখতাছেন নবীজি আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরে আইতাছেন। চক্ষু যে বড় হয়ে গেছিল গিয়া, এটা স্বাভাবিক অবস্থায় এসে গেছে গিয়া, লাল হয়ে গেছিল গিয়া, এই চক্ষু আগের অবস্থায় এসে গিয়া সাদা কালো। মা চক্ষুটা সাদা কালো না? আরে বলেন না, চক্ষু কি লাল না সাদা কালো? সাদা কালো আগের অবস্থা হয়ে গেছে গিয়া। আর হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি স্বাভাবিক অবস্থায় ফিরে আইছেন, তখন হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেছেন। আপনারা একটা কথা জিজ্ঞাসা করি, নবী যখন নাকি ওহী নাযিল হওয়া শেষ হয়েছে, এই সময় যখন নাকি নবীজি হাসতেছেন, এর দ্বারা কি বোঝা গেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর পক্ষ থেকে যা কিছু আইছে, কোন সুসংবাদ আইছে না দুঃসংবাদ আইছে? যদি দুঃসংবাদ আইতো তো নবী হাসতেন না। মাথেন না যে আপনারা, নবী কি করতেন না? হাসতেন না। নবী যখন নাকি হাসতেছেন তাহলে বোঝা যায় সুসংবাদ আইছে। এরপরে নবীজি অতটুকুই শেষ না, আল্লাহর নবী একটা দোয়া করছেন, এক হাসিটা দিয়া একটা দোয়া করছেন। আমি লম্বা দোয়া, এই পুরা দোয়াটা কমো না, একটা অংশ কইম, একটা অংশ কইম। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওগো আল্লাহ, তুমি যা কিছু দিছ, আল্লাহ এই মুহূর্তে তুমি যা কিছু দিছ এটা বাড়িয়ে দাও, কমায়া দিও না। বাড়াইয়া দাও, কমায়া দিও না। বাড়াইবার দোয়া করছেন, কমাইবার না করছেন, এতে বোঝা যায় এটা খুবই বালা। কন্যা খুব বালা না সামান্য বালা? খুব বালা। এরপরে নবীজি কইতাছেন, এরপরে নবীজি বলতেছেন, এ আমার উম্মতের নারী পুরুষের দল, ভালো করে খেয়াল করিও। এখন আমাদেরকে বলতেছেন নবীজি, কিয়ামত পর্যন্ত নবীর উম্মত যারা আসবে সবাইকে বলতেছেন, যদিও এই সময় কিয়ামত পর্যন্ত যারা আইবে এরা নবীর সামনে নাই, নবীর সরাসরি আওলাদ যারা নাকি আছে, রুহানি আওলাদ যারা আছে, এদেরকে সম্বোধন করে বলতেছেন, ওগো আল্লাহ, এই মুহূর্তে আমার উম্মতের দল, এই মুহূর্তে আমার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন 11 খান আয়াত নাযিল করছেন। এই 11 খান আয়াতের মধ্যে আল্লাহ যা বলছেন, যদি কোনো আল্লাহর বান্দার বান্দিরা আমল করে তাহলে দুনিয়া আখিরাতে সফলতার কামিয়াবি লাভ করব।